আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Aruya. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর রহমতে আমি অনেক ভালো আছি। তো হয়তো বা আপনারা জানেন যে আমার ফেসবুক আইডিটা ডিসেবল হয়ে গেছে। তো অনেকেই আপনারা আমার হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে নক দিছিলেন, প্লাস পার্সোনালি কল দিছিলেন যে ভাইয়া আপনি আমার ফেসবুক ব্লক কেন করছেন, ব্লক কেন করছেন। আসলে আমি কাউকে ব্লক করি নাই, আমার ফেসবুক আইডিটা কমিউনিটি ডিসেবল হয়ে গেছে। তো আমার কাছে মেটা না থাকার কারণে যেহেতু আইডিয়া ব্যাক করতে পারতেছি না, মেটা থাকলে পরে হয়তো বা ইনস্টা মানে ব্যাক করে নিতাম হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো ওয়েল, তারপরেও আমি বিজনেস আইডি দিয়ে একবার অ্যাপ্লাই করছি, এখনও কেস ওপেন করে নাই, ওরা রিপ্লাই দিয়ে রেসপন্স করলে দেখা যাক কী হয়। আর আজকের টপিকটা হচ্ছে যে আমরা কালি লিনাক্সের একটা সিরিজ চালু করছি, যেখানে কীভাবে নেটহান্টার ইনস্টল দিবেন, কী কী টুল রান করবেন, কীভাবে রান করবেন সেটা দেখাবো। ওর সেকেন্ড এপিসোড মানে সেকেন্ড পার্ট। তো আজকে দেখাবো যে আপনার টারমাক্সে কীভাবে Zphisher ইনস্টল দিবেন। Zphisher আসলে মূলত ফিশিং কাজে কাজে লাগে। তো আমরা দেখাবো কীভাবে Zphisher ইনস্টল দিবেন প্লাস ফিশিং লিঙ্ক তৈরি করবেন, এটা সম্পূর্ণ প্রসেস আজকে দিয়ে দেবো। বেশি দেরি করবো না, চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আর যদি অবশ্যই ভিডিও ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই Subscribe করে দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে সবাই আমাদের ভিডিও দেখে এবং আমাদের পাশে থাকতে থাকে। তো চলেন শুরু করি। তো প্রথম এপিসোডে আমরা দেখাইছি যে কীভাবে টারমাক্সের নেট নেট হান্টার ইনস্টল দিবেন। তো নেট হান্টার ইনস্টল দেওয়ার পর শর্টকাটে নেট হান্টার বা এনএস লিখলে পরেই কালি লিনাক্সের যে লোকাল হোস্টটা এটা ওপেন হয়, যেমন আমি করছি। তো এইখানে আসার পরে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের প্যাকেজ ইনস্টল দিতে হবে, প্লাস পিএইচপি ইনস্টল দেওয়া লাগবে, কারণ নেট হান্টারে পিএইচপি ইনস্টল দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তো আমি কমান্ডটা দিয়ে নিচ্ছি, আর এইসব কমান্ড সব আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, plus tool link, application link, command file সব কিছু আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। তো এখান থেকে আপনারা চেক আউট করে নেবেন। আর যেহেতু আমার ফেসবুক আইডিটা বর্তমানে ডিঅ্যাক্টিভ আছে, মানে ডিসেবল আছে, তো যার কারণে ভার্চুয়ালি আমি সেরকম অ্যাক্টিভ নাই। চাইলে আপনারা আমাকে ইনস্টাগ্রামে বা টেলিগ্রামে নক দিতে পারেন। টেলিগ্রাম লিঙ্কটাও আমাদের হচ্ছে ডিসক্রিপশন বক্সে আছে, থাকবে, এখান থেকে আপনারা আমাকে নক দিতে পারেন, কোনো সমস্যা নেই, পার্সোনালি কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে এপিক আপডেট অ্যান্ড আপডেট কমান্ডটা দিয়ে দিয়েছি, এখন আমার কমান্ড লোডিং হচ্ছে। তো এটা মূলত নেট স্পিডের উপর নির্ভরশীল যে কার কত নেট স্পিড আছে সেরকমভাবে তার তত স্পিডে ইনস্টল হবে। তো আমার নেটে আজকে একটু স্লো, প্লাস নেট মানে ওয়াইফাই একটু কানেকশনের প্রবলেম আছে, যার কারণে একেবারেই নেট স্লো দিচ্ছে। এমনকি বলতে পারেন যে সামান্য ভিডিও দেখতে গেলেও লোডিং টাইপের ইস্যু আছে, যার কারণে টারমাক্সে আরও স্লো হয়ে গেছে। তো আপনারা অবশ্যই যে লিনাক্স সেট আপটার ভিডিও দেখে নেবেন, প্লাস ওখান থেকে কালিংয়ের লোকাল হোস্টে আসবেন, তারপরে সব টুল ইনস্টল দেবেন, কারণ টারমাক্সে সব টুল ইনস্টল দিতে গেলে এখন ইরর আসে, প্লাস কমান্ড এখন নতুন নতুনভাবে আপডেট হচ্ছে। এই জন্য আমি সাজেস্ট করবো যে অবশ্যই আগে নেট হান্টারটা ইনস্টল দিয়ে নেবেন, তারপরে প্রত্যেকটা টুল রান দিবেন।
দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমার এখানে আটানব্বই পার্সেন্ট ইনস্টল হয়ে গেছে। তো হান্ড্রেড পার্সেন্ট ইনস্টল হোক, তারপরে আমরা নেক্সট কমান্ডে যাব। আর কমান্ড আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আমি, ওইখান থেকে চেক আউট করে নেবেন আপনারা। তো ইনস্টল শেষে আমাদের এখন নেক্সট কমান্ডে যাব। তো এখান থেকে মূলত সেটি আমাদের এখন ইনস্টলটা শেষ হয় নাই, পিএইচপি ইনস্টল হচ্ছে। তো ইনস্টল হোক, ইনস্টল হইতে সর্বোচ্চ এখানে মনে হয় দুই মিনিট মতো টাইম লাগবে, এগারো এমবি, এর থেকে বেশি লাগবে না। তা আমার নেট স্পিড স্লো বলে দুই মিনিট মতো ধরছি, তা আপনাদের আরও কম লাগতে পারে। তো পিএইচপি ইনস্টল হওয়ার পরে আমরা পরবর্তী কমান্ডে যাব। তো বেশ কিছুক্ষণ পরে আমাদের যে পিএইচপি ফাইল ছিল প্লাস জেডফিশারের এপিটি ইনস্টল করার কমান্ডগুলো ছিল সেগুলো লোডিং শেষ প্রায়। তো এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের Zphisher যেই টুলটা আছে তার গিট ক্লোনটা ক্লোন করতে হবে। তো এর জন্য আমি আমার গিট ক্লোনের কমান্ডটা দিয়ে দেবো ফার্স্টে। তো ফার্স্টে কমান্ড দেওয়ার আগেই আমার এই যে ninety nine percent already done, আর এক পার্সেন্ট হলে আমি কমান্ডে দেবো। তো আসলে আমার নেট সমস্যা হওয়ার কারণে আপনাদের অনেক লেট হয়ে গেছে। আসলে আমি রাত মনে করেছিলাম তেজাও না, আমি প্রায় এই টুলটা রান দেওয়ার পরে প্রায় আধা ঘন্টার মতো ওয়েট করছি, তারপরেও কমান্ডটা ঠিক মতো রান হয় নাই নেট ইস্যুর কারণে। এই জন্য মনে করেন যে এত লেট আর কনফিগারেশন ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, তো এইগুলো ইগনোর করবেন। আর আনবক্সিং হওয়ার পরে আবার ভিডিওতে আসছি গিট ক্লোন ক্লোন করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের যে কনফিগারেশন এটা চলে আসছে। তো এখান থেকে এখন মূলত আমাদের যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে সেটা ই করবো। তো আমরা এখানে ইউএসটা রেখে দেবো, এখানে ওকে ক্লিক করবো, ওকে। তো ওকে দেওয়ার পর এখানে বেশ কিছু টাইম অপেক্ষা করা লাগবে, যে সর্বোচ্চ মনে হয় দুই মিনিট মতো লাগবে। তবে হ্যাঁ, নেট ইস্যু বলতে পারছি না সে কত টাইম লাগবে আমার, তবে আপনাদের দুই মিনিটের মধ্যে হয়ে যাবে। এখানে দুটো ইরোর আসছে, তো ইরোরগুলো বাইপাস করে নিই আমি। তো ইরোরগুলো বাইপাস করার পর এখানে আমার Zphisher টুলের যে গিট ক্লোনটা আছে সেগুলো রান দিয়ে দিছি। আসলে ইরোর আসছিল, এরা মূলত প্যাকেজ ইনস্টলের একটু সামান্য কাউন্ট ভুল ছিল তার জন্য, তাছাড়া কিছু না। তো এখান থেকে গিট ক্লোনের যেই সাইটটা সেটা টুলটা কমান্ড ক্লোন করছি। তো ক্লোন শেষে আমাদের যে গিট ক্লোন রিপো ফাইলটা আছে ওরা ওপেন করতে হবে। ওপেন করার পরে মূলত যে ফিচারটা ইনস্টল হয়ে যাবে। তো ওয়েট করেন, আমাদের এটা ইনস্টল হয়নি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে লোকাল হোস্টটা ছিল সেটা অলরেডি Zphisher রিপোর মধ্যে চলে এসছে। তো এখান থেকে আমরা Zphisherটা ওপেন করব। যদি কোনো এরর না আসে আমাদের নেট ইস্যুর জন্য তাহলে নিশ্চয়ই Zphisher install হয়ে যাবে।
তো Zphisher ইনস্টল করার জন্য আমরা ব্যাশ কমান্ডটা দিয়ে দিচ্ছি, bash Zphisher dot S H. তো আমার এখানে ক্লাউড ফ্লায়ারটা ইনস্টল চলছে, দেখা যাক। যদি নেট ইস্যুর কারণে এরর না আসে তাহলে অবশ্যই Zphisher totally কোনো ঝামেলা মুক্তভাবেই ইনস্টল হয়ে যাবে। তো এখানে বেশ কিছু টাইম অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের যে Zphisher টুলটা সেটা টোটালিভাবে ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে আমরা এখন যেটা ফিশিং এটা করতে যাচ্ছি বা লিঙ্ক ক্রিয়েট করতেছি সেটা দেবো। প্রথমে এক নম্বর দেখেন ফেসবুক, দুই নম্বরে ইনস্টাগ্রাম, তিন নম্বরে Google, Microsoft, Netflix, PayPal, A to Z, এখানে গিটহাব পর্যন্ত আছে। তো এখানে মোট তেত্রিশটা টুল আছে, এখান থেকে যে কোনো একটার ফিশিং লিঙ্ক আপনি তৈরি করতে পারবেন। তো আসলে মূলত আমার যে কল ফেসবুকের আইডিটা ছিল সেটা মূলত সাসপেন্ডেড বা ডিসেবল যাই বলেন, তো এই কারণে ফেসবুকেরটা আমি জেনারেট করবো না, আমি ইনস্টাগ্রামেরটা করে দেখাবো আপনাদেরকে। তো দুই নম্বরটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন traditional log in page, auto follower log in page, এক হাজার follower log in page, blue badge verify log in page. তো এখান থেকে আমি auto follower log in page যেটা দিচ্ছি সেটা দিয়ে দেবো। তো এখানে cloud auto detected new maximum select port folding, এখান থেকে এক নম্বর লোকাল হোস্টটাই দিয়ে দিবেন আপনারা। You want to custom port. তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে, এই লিঙ্কটা কপি করে দিবেন আপনারা, কপি। আচ্ছা, এখানে আমার সাইটটা একটু ভিডিও পুশ করি। তো এইখানে আপনাদের যে এখানে যে আইপি অ্যাড্রেসটা আসছে, মূলত এই আইপি অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো কপি করে নেওয়ার পর আপনাদের যে কাজটা হবে সেটা হচ্ছে এই কোড অ্যাপ্লিকেশনে চলে আসতে হবে। এইখানে এরকম একটা কোডিং ফাইল দিয়ে দেবো আপনাদেরকে, যেটা প্লে করলে পরে আপনারা এরকম দেখতে পারবেন Instagram log in page, user name and password. Then এখান থেকে আইজি ফলোয়ার জেনারেটর, এখানে যাই দেন এরকম জেনারেট করলে আপনাকে উপরে নিয়ে আসবে। তো এই এখানে কাজ হচ্ছে আপনার ইন্ডেক্স এইচ থেকে আসবেন, আসার পরে এখান থেকে আপনারা এই করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখুন একটা হাইপার লিঙ্ক আছে, দেখতে পাচ্ছেন এই রেফ হাইপার লিঙ্ক, এই যে W W dot Google dot com এখানে দেখতে পাচ্ছেন। একদম নিচের দিকে দেখেন, এই দেখেন নিচের লাইনে এই যে W W Google dot com. তো এইখানে আসবেন, আসার পরে এইখানে আপনারা কি করবেন, এটা চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে দিয়ে যে আইপি অ্যাড্রেসটা নিয়ে আসলেন ওইটা এখানে পেস্ট করবেন, দেন প্লে করবেন। প্লে করার পর এখানে আপনারা ইউজার নেবেন, যেমন ধরেন কি test, password test, then log in. এখানে ইউজার নেম দিবেন টিএস, মানে আপনার টার্গেট ইউজার নেমটা দিবেন, প্লাস এখানে যে কোনো একটা ডেমো সাইট দিয়ে দিবেন। দেন এখান থেকে জেনারেট ফরওয়ার্ড ক্লিক করবেন।
যাই খাবার ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি ইরোর আসছে। আপনি এখানে মেবি এখানে এখান থেকে আপনারা ক্রোম ইউজ করে নেবেন, ক্রোমটা ওপেন করে নেবেন, ওপেন ইন ব্রাউজার। এই দেখতে পাচ্ছেন সিকিউরিটির কারণে কিছুক্ষণ ব্ল্যাক হয়েছিল। ডেস্কটপ মোড অন করলে পরে আপনারা দেখতে পাবেন এরকমভাবে ফ্রি ইনস্টাগ্রাম ফরওয়ার্ড ট্রায়াল। তো এখান থেকে আপনারা যে কি করবেন, জাস্ট এই পর্যন্ত আসলেই হবে। এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড, এখানে আপনারা দিয়ে দিবেন যে test zero one, then password দিয়ে দিবেন একটা, দেন এখান থেকে সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দেওয়ার পর এখানে দেখছেন আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা আইপি অ্যাড্রেস চলে আসছে যে সে কোন ব্রাউজারে গেছিল, প্লাস অথেন্টিক ডিটা করছে, লগ ইন পাচ্ছে এখানে test zero zero two plus password A to Z এখানে দেখতে পাচ্ছেন। তো মূলত এইভাবে অ্যাক্সেস যে কোনো একটা সাইডে ফিশিং অ্যাটাক করে প্লাস ভিকটিমের আইডি অ্যাক্সেস নেওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন গেট ফরওয়ার্ড করার পর এখানে লগ ইন করতে বলছে ফেসবুক, জিমেল, ইউটিউব থেকে। তো যদি আপনার ভিকটিম এখানে এটা ট্রাই করে, ট্রাই করার পরে আপনাদের এখানে নিয়ে আসে, তো এখানে লগ ইন করলে সে লগ ইন অ্যাক্সেস পেয়ে যাবে। তো লগ ইন অ্যাক্সেস পাওয়ার পরে আপনি যে ফিশিং করলেন এটাও কেউ টের পাবে না। কারণ এখানে লগ ইন করার পর একটা পারমিশন চাবে, পারমিশন চাওয়ার পরে এখানে যেই আমি আবার পরে যাই দেখাই দিই, তো এখানে তো আপনি অ্যাক্সেসটা পেয়ে গেছেন, এই যে আপনার ভিকটিমের এ টু জেড অ্যাক্সেস পেয়ে গেছেন এখানে। তো আর এখানে যে ভিকটিম টের পাবে না, এর এর মূল কারণ হচ্ছে আপনি এখানে আসবেন, আসার পরে এখানে আসেন, এই যে গুগল ডট কম আছে সাইড দিলেন না, তো এখানে দেখতে পারবেন যে নিচে একটা এই হাইপার লিঙ্ক আছে যে হেল্প ডট মেটা মেটা হচ্ছে একটা ইউআইজি কোড দেওয়া আছে। তো এটা হচ্ছে মূলত রিয়েল করার জন্য, যেমন ক্লেম অ্যান্ড কন্ডিশন। এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল ইনস্টাগ্রামের যে রুলস সেগুলো এখানে শো হচ্ছে, প্লাস এখান থেকে প্রাইভেসি পলিসিতে গেলে এখানেও অরিজিনাল মেটার যে ই সেটা আসছে। তো এর মধ্যে একদম অরিজিনাল সাইটের মধ্যে কাজ করবে। এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আর নেক্সট কোন বিষয়ে টপিক চান সেই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই বিষয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ।